জোট শরিকদের সঙ্গে শীঘ্রই কর্মসূচি বললেন নজরুল ইসলাম খান। এদিকে সরকারের জিম্মি দশা থেকে জনগণ মুক্তি চায় বললেন রাশেদ প্রধান। জানাবো রাজপথ থেকে সরাতে শিক্ষার্থীদের চাপে রাখতে চায় সরকার। আরো জানাবো কোটা আন্দোলন কর্মসূচি দিচ্ছে শিবির, অর্থ বিএনপির। এবং সর্বশেষ জানাবো কোটা আন্দোলনের মিছিলে বাধার ভিডিও করায় শিক্ষার্থীকে নির্যাতন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জোট শরিকদের সঙ্গে শীঘ্রই কর্মসূচি বললেন নজরুল ইসলাম খান। চীন সফরে প্রধানমন্ত্রী যে পরিমাণ অর্থ সহায়তার প্রতিশ্রুতি পেয়েছেন, এ সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তা থেকে তাদের গাড়ি চালক পর্যন্ত এক একজন দুর্নীতিবাজ তার চেয়ে বেশি টাকার দুর্নীতি করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা নজরুল ইসলাম খান। এরকম একটা বাস্তবতা থেকে দেশকে উদ্ধার করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যেতে হবে। বিএনপি লিয়াজো নেতা ও দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান জানান, সবার সঙ্গে আলোচনা শেষ হলে খুব শীঘ্রই তারা কর্মসূচি ঘোষণা করবেন। কর্মসূচি ঘোষণার ব্যাপারে বিলম্বের কোনো সুযোগ নেই জানিয়ে নজরুল ইসলাম খান বলেন, কারণ দেশটাকে শেষ করে ফেলা হচ্ছে। তিনি বলেন, বিস্ময়কর ব্যাপার হলো এমন একটা সরকার যে সরকার নিযুক্ত প্রধান বিচারপতি সরকারের ইচ্ছে মতো কাজ না করার কারণে তাকে পদত্যাগ ও দেশ থেকে বাধ্য করা হয়। এরপর আমরা দেখলাম তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে এসেছে সরকার এবং দুর্নীতিতে তার সাজা হয়েছে। এ সরকারে নিযুক্ত সাবেক প্রধান সেনাপতি দুর্নীতি দায়ে অভিযুক্ত, সাবেক পুলিশ প্রধান দুর্নীতি দায়ে অভিযুক্ত এবং খুব বড় বড় সচিব পর্যায়ের কর্মকর্তা থেকে আরম্ভ করে উচ্চপদস্থ কর্মকর্তাদের গাড়ি চালক পর্যন্ত। তাহলে এই সরকারই তো দুর্নীতিগ্রস্ত, এই কথাই তো বলতে হবে। কি পরিমাণ দুর্নীতি সে বিষয়ে প্রধানমন্ত্রী চীন সফরে ইঙ্গিত করে নজরুল ইসলাম খান বলেন, আমাদের দেশের সরকার প্রধান সম্প্রতি একটি দেশে গেলেন, সেখান থেকে তিনি কিছু সহযোগিতার প্রতিশ্রুতি পেয়েছেন। যে পরিমাণ সহযোগিতা প্রতিশ্রুতি পেয়েছেন, এক একজন দুর্নীতিবাজ তার চেয়ে বেশি টাকা দুর্নীতি করছেন। এরকম একটা বাস্তবতায় দেশ পড়েছে। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী চীন সফরে Bangladesh কে একশো কোটি ইউএন আর্থিক সহযোগিতার আশ্বাস দিয়েছে চীন। বিএনপির এই নেতা বলেন, এই মুহূর্তে মানুষ গণতন্ত্রের সংকট মোকাবেলা করছে, দেশে গণতন্ত্র নেই, এখানে জনগণের ভোটে কেউ নির্বাচিত হন না। তিনি আন্দোলনের শরিকদের দিকে ইঙ্গিত করে বলেন, গণতন্ত্র পুনরুত্থানের জন্য এক দফার যে আন্দোলন, সেই আন্দোলনেই আমরা আছি। তারই অংশ হিসেবে আমরা গণতন্ত্রের মুক্তি চাই, একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন চাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও দুর্নীতি অনাচারের অবসান চাই, দেশের স্বার্থ বিরোধী যেসব চুক্তি সমঝোতা তারও বাতিল চাই। সরকারের জিম্মি দশা থেকে জনগণ মুক্তি চায় বললেন রাশেদ প্রধান। আওয়ামী লীগ সরকারের জিম্মি দশা থেকে জনগণ মুক্তি চায় বলে মন্তব্য করেছেন জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। রাশেদ প্রধান বলেন, আওয়ামী লীগ সরকারের বেপরোয়া দুর্নীতি, অর্থ পাচার ও লাগামহীন মিথ্যাচার এবং অগণতান্ত্রিক শাসন ব্যবস্থার কারণে বিশ্বের কাছে Bangladesh এখন কালো তালিকায় আছে। ভারতীয় আগ্রাসনের কারণে বিশ্বের কাছে Bangladesh একপক্ষীয় চাটুকার হিসেবে চিহ্নিত হয়েছে। তাই Bangladesh এর সঙ্গে বহির্বিশ্বের সম্পর্ক তালাকপ্রাপ্ত। সরকার চায়নার কাছে পাঁচশো কোটি ডলার ঋণ চেয়েছে, না পেয়ে অপমানিত হয়ে সফর সংক্ষিপ্ত করে শেখ হাসিনাকে শূন্য হাতে ফিরতে হয়েছে। কোটা পদ্ধতি বাতিলের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলনের প্রতি তিনি পূর্ণ সমর্থন জানিয়ে বলেন, কোটা পদ্ধতি সংস্কারের মাধ্যমে মেধাভিত্তিক চাকরি নিশ্চিত করতে হবে। কোটা পদ্ধতির কারণে শিক্ষার্থীদের উপর রাষ্ট্রীয় বৈষম্য সৃষ্টি করা যেন না হয়, সেজন্য শিক্ষার্থীদের চলমান দাবি মেনে নিন। ছাপ্পান্ন শতাংশ অগ্রাধিকার কোটার নামে আওয়ামী লীগ কোটা পদ্ধতির কারণে এমপি মন্ত্রীরা দুর্নীতিগ্রস্ত এবং মেধাবীরা চাকরি থেকে বঞ্চিত। তিনি আরো বলেন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যখন ঊর্ধ্বমুখী, তখন দেশের মানুষের পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, তখন সরকারের এমপি মন্ত্রীদের রং তামাশায় জাতি লজ্জিত হয়। বর্তমানে মানুষের আয়ের চেয়ে ব্যয় সাত গুণ বেড়েছে। কর্মহীন মানুষের পরিবারে চলছে নীরব আর্তনাদ। জনজীবনে নাভিশ্বাস দেখা দিয়েছে, অথচ সরকার ব্যস্ত ভারতীয় গোলামি করার জন্য। রাশেদ প্রধান সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষার জন্য যুবক ও ছাত্রদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, দেশের উপর মহাবিপদ ধেয়ে আসছে, দেশের জন্য আবারও রক্ত ঢালতে হবে। তাই দেশ রক্ষার প্রয়োজনে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সবাই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। মনে রাখবেন, এই আন্দোলন আরেকটি মুক্তিযুদ্ধ অর্জনের শামিল। রাজপথ থেকে সরাতে শিক্ষার্থীদের চাপে রাখতে চায় সরকার। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের নানাভাবে চাপে রাখতে চাইছে সরকার। ইতিমধ্যে আন্দোলনরত শিক্ষার্থীদের রাজপথ থেকে শ্রেণীকক্ষে নিতে চাপ প্রয়োগ শুরু করেছে সরকার। পাশাপাশি ক্ষমতাসীন দল আওয়ামী লীগও রাজনৈতিকভাবে শক্ত অবস্থান প্রকাশ করছে। সাপ্তাহিক ছুটির পর রোববার অফিস খোলার দিনে সড়ক দখল করে আন্দোলনে নামলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে শক্তি প্রয়োগের নির্দেশনা দেওয়া হয়েছে বলেও জানা গেছে। সরকারের উচ্চ পর্যায়ে এক বৈঠকে পরিস্থিতি পর্যালোচনা করা হয়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছেন, আন্দোলনরত শিক্ষার্থীদের দাবিকে যৌক্তিক মনে করে সরকারেরও কোটা ব্যবস্থা সংস্কারের বিষয় ভাবছে। সে ব্যাপারে সরকার প্রস্তুতিও নিচ্ছে। এর পাশাপাশি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশের পরও শিক্ষার্থীদের আন্দোলন চালিয়ে যাওয়ার বিষয়টি এখন আর স্বাভাবিক দেখছে না সরকার। সরকার ও আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ে নেতারা মনে করেন, শুধু দাবি আদায়ে আন্দোলন হলে সুপ্রিম কোর্টের আদেশের পর গত বুধবারই আন্দোলন থেকে সরে যাওয়া উচিত ছিল, কিন্তু গতকাল বৃহস্পতিবারও আন্দোলনকারীরা সড়ক অবরোধ করেছেন। এ থেকে আন্দোলনের মাধ্যমে সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করছেন বলে মনে করছেন নীতি নির্ধারকেরা। এর জন্য যে কোনো মূল্যে আন্দোলন আর বাড়তে না দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। একাধিক মন্ত্রী নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, একই জুলাই থেকে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা রাজপথে কর্মসূচি পালন করছেন। তাদের দাবির যৌক্তিকতা মেনে নিয়ে সরকার এতদিন ধৈর্যের পরিচয় দিয়েছে। এখন সরকার প্রশাসনিক ও রাজনৈতিক দিক থেকে এই আন্দোলন মোকাবেলা করার পথে হাঁটতে চাচ্ছে। গতকাল অন্তত চারজন মন্ত্রী শিক্ষার্থীদের আন্দোলনের ব্যাপারে সংবাদ মাধ্যমে বক্তব্য দিয়েছেন। তাদের বক্তব্য সরকারের কঠোর হওয়ার ইঙ্গিত পাওয়া গেছে।
গতকাল বক্তব্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আন্দোলনরত শিক্ষার্থীরা কর্মসূচি অব্যাহত রেখে সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে শক্তি দেখাচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান আন্দোলন চালিয়ে যাওয়ার বিরুদ্ধে কড়া ভাষায় বক্তব্য দিয়েছেন। তার বক্তব্য হচ্ছে, আন্দোলনকারীরা সীমা লঙ্ঘন করে যাচ্ছেন। এছাড়া জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন এবং তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত জনদুর্ভোগ সৃষ্টি করে এমন কর্মসূচি থেকে শিক্ষার্থীদের বিরত থাকার আহ্বান জানিয়েছেন। মন্ত্রীদের বাইরে ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে বলা হয়েছে, রাস্তায় কর্মসূচি অব্যাহত থাকলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এর মধ্যে সরকারের বিভিন্ন সংস্থা তৎপরতার মাধ্যমে আন্দোলনরত শিক্ষার্থীদের রাজপথের আন্দোলন থেকে সরানোর চেষ্টা চালানো হচ্ছে বলেও সরকারের বিভিন্ন সূত্রে জানা গেছে। সরকার সমর্থিত ছাত্র সংগঠন ছাত্রলীগও তৎপর হয়েছে। প্রথমে চাপ দিয়ে রাজপথ থেকে শ্রেণীকক্ষে নেওয়ার চেষ্টা চলছে। আজ শুক্র শনিবার সাপ্তাহিক ছুটির মধ্যে এই চেষ্টা অব্যাহত থাকবে, কারণ শুরুতেই সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে শক্তি প্রয়োগ করতে চায় না। তবে রোববারও সড়ক দখল করে আন্দোলনে নামলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্তি প্রয়োগ করবে। তবে ঢাকা, চট্টগ্রাম ও কুমিল্লায় প্রথমবারের মতো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আন্দোলনকারীদের বাধা দেওয়ার চেষ্টা করেছে। মারমুখী না হলেও সীমিত শক্তি প্রয়োগের চেষ্টা ছিল। ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংবাদ সম্মেলন করে শিক্ষার্থীদের ক্লাসে ফেরার আহ্বান জানান। বিকেলে আন্দোলনকারীরা যখন শাহবাগে অবস্থান করছিলেন, সে সময় কাছেই রাজু ভাস্কর্যের অবস্থান নিয়ে সমাবেশ করে ছাত্রলীগ। আওয়ামী লীগের দলীয় সূত্র বলছে, আওয়ামী লীগের নীতি নির্ধারকদের কাছ থেকে সবুজ সংকেত পেয়েই ছাত্রলীগ রাজপথে নেমেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এতদিন কোটা সংস্কার আন্দোলন নিয়ে কিছুটা নমনীয় বক্তব্য দিলেও গতকাল কঠোর অবস্থান প্রকাশ করেন। দুপুরে দলের ধানমন্ডির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন, কোনো অশুভ মহল যদি দেশে অরাজক পরিস্থিতি ও অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায়, তাহলে সরকার আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে। কোটা বিরোধী আন্দোলনের রাজনীতি ঢুকে পড়েছে, এই বক্তব্যকে এখন সামনে আনা হচ্ছে সরকারের পক্ষ থেকে। রাজনৈতিক দিক থেকেও এক ধরনের চাপ তৈরির কৌশল নিয়েছে ক্ষমতাসীন দলটি। তবে এসব কৌশল কতটা ইতিবাচক ফল দেবে সে আলোচনা রয়েছে সরকার ও দলের ভেতর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।